বন্ধুরা, বেশ কিছুদিন আগে এক ইউটিউব বন্ধু আমার এক ভিডিওতে কমেন্ট করে বাংলার শিক্ষা পোর্টালে টিচার্স ডাটা কীভাবে আপডেট করা যায় এই সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিলেন। বিষয়টি আমি মাথায় রেখেছিলাম এবং ফাইনালি এই সংক্রান্ত একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পেরেছি, যেখানে আজ আমরা আলোচনা করে নেব কীভাবে বাংলার শিক্ষা পোর্টালে এমপ্লয়ি ডেটা বা টিচার্স ডেটা খুব সহজেই আপডেট করা যায়। বিষয়টি ভালোভাবে বোঝার জন্য বাংলার শিক্ষা পোর্টালের লগ ইন পেজে গিয়ে নির্দিষ্ট লগ ইন ডিটেলসের মাধ্যমে স্কুল লগ ইনটি প্রথমে করে নিতে হবে। লগ ইন সাকসেসফুল হলে স্কুলের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এরপর বাঁ দিকের মেনু লিস্টে চলে আসুন। এখানে মেনু লিস্টের নিচের দিকে একটি মেনু দেখতে পাবেন এমপ্লয়ি ম্যানেজমেন্ট বলে। এই মেনুতে ট্যাপ করলে এর আন্ডারে একটি সাব মেনু ওপেন হবে এমপ্লয়ি লিস্ট। এই এমপ্লয়ি লিস্টে ট্যাপ করলে আপনার স্কুলের যতজন টিচার আছেন তার একটি লিস্ট ওপেন হয়ে যাবে। টিচার ডিটেলস দেখার জন্য একদম ডান দিকে অ্যাকশন কলামে চলে আসতে হবে। এখানে প্রতিটি টিচারের নামের এগেনস্টে একটি ভিউ বাটন দেখতে পাবেন। এই ভিউ বাটনে ট্যাপ করলে ওই টিচারের ডিটেলস পেজটি ওপেন হয়ে যাবে। টিচারের সমস্ত ডিটেলস এখানে আপনারা মোট চারটে পার্টে দেখতে পাবেন। প্রতিটি পার্টের একদম ডান দিকে একটি করে অ্যারো বাটন দেওয়া রয়েছে। এই অ্যারো বাটনে ট্যাপ করলে আপনারা ওই পার্টের সমস্ত ডিটেলস দেখতে পাবেন। এখানে প্রথমেই রয়েছে primary details of the employee, এরপরে রয়েছে পার্সোনাল ডিটেলস, তারপর রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস এবং সবার শেষে দেখতে পাবেন প্রফেশনাল ডিটেলস। একটি ছোট্ট বিষয় এখানে সবাইকে জানিয়ে রাখতে চাই, টিচার ডিটেলসের এই পেজগুলিতে কোথাও যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে তা স্কুল লগ ইন থেকে কোনোভাবেই এডিট বা আপডেট করা কিন্তু সম্ভব নয়। প্রশ্ন ওঠা স্বাভাবিক, এসব ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে সেগুলি আপডেট হবে কিভাবে? এর উত্তরে বলি, এক্ষেত্রে আপনার যিনি ইমিডিয়েট হায়ার অথরিটি আছেন তার হাতে এই ডিটেলসগুলি আপডেট করার অপশন রয়েছে। এই ডিটেলসগুলি কিভাবে আপডেট হবে, সেক্ষেত্রে স্কুল বা সংশ্লিষ্ট টিচারের কী ভূমিকা থাকবে, চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক। এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে বাংলার শিক্ষা পোর্টালটি অন্য একটি পোর্টালের সঙ্গে সংযুক্ত রয়েছে। এটি হলো আইওএসএমএস, অর্থাৎ ইন্টিগ্রেটেড স্যালারি ম্যানেজমেন্ট সিস্টেম। এই পোর্টালের মাধ্যমেই সমস্ত টিচারের স্যালারি রিকুইজিশন তৈরি করা হয়। এই স্যালারি পোর্টালে প্রতিটি টিচারের একটি করে ইন্ডিভিজুয়াল প্রোফাইল থাকে, যেটি সাধারণত তিন পাতার হয় এবং দেখতে ঠিক এইরকম হয়ে থাকে। বাংলার শিক্ষা পোর্টালের মতো টিচার ডিটেলস এখানেও মোট চারটি পার্টে ভাগ করা রয়েছে। বলা ভালো, স্যালারি পোর্টাল থেকে টিচার্স প্রোফাইল সরাসরি বাংলার শিক্ষা পোর্টালে অটোমেটিক্যালি সিঙ্ক্রোনাইজ হয়। তাই বাংলার শিক্ষা পোর্টালে টিচার ডিটেলস পেজে কোনো আপডেট করতে হলে সবার আগে স্যালারি পোর্টালে টিচার্স প্রোফাইলটিকে পরিবর্তন করতে হবে। এর জন্য আপনার ঊর্ধ্বতন অফিস থেকে স্যালারি প্রোফাইলের একটি প্রিন্ট আউট কপি চেয়ে নেবেন এবং নেসেসারি কারেকশান করে তা আবার অফিসেই সাবমিট করে দেবেন। অফিস কর্তৃপক্ষ সেটি পোর্টালে আপডেট করে দিলেই তা অটোমেটিক্যালি বাংলার শিক্ষা পোর্টালে সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে। নেসেসারি কারেকশানটি হলো কি না তা দেখার জন্য বাংলার শিক্ষা পোর্টালে চলে আসতে হবে এবং এখান থেকে আবার এমপ্লয়ি ম্যানেজমেন্টে গিয়ে এমপ্লয়ি লিস্টটি ওপেন করে নিতে হবে। এখানে গ্রিন কালারের যে বাটনটি দেখা যাচ্ছে তাতে একবার ট্যাপ করে দিতে হবে। তারপর প্রতিটি টিচারের এগেনস্টে ডান দিকে যে ভিউ বাটন রয়েছে তাতে ক্লিক করে দেখে নিতে পারবেন আপনি যে কারেকশনের জন্য অ্যাপ্লাই করেছিলেন সেটি হয়েছে কিনা। যদি দেখেন নেসেসারি কারেকশানগুলো হয়নি তাহলেও চিন্তা করার কোনো কারণ নেই, এর জন্য আপনাদের সার্ভিস লাইফে কোনো প্রবলেম হবে না। মনে রাখতে হবে, স্যালারি পোর্টাল থেকে টিচার্স প্রোফাইল সরাসরি বাংলার শিক্ষা পোর্টালে অটোমেটিক্যালি সিঙ্ক্রোনাইজ হয়। এই সিঙ্ক্রোনাইজেশন প্রসেসে কিছুটা টেকনিক্যাল ডিলে হতেই পারে।
শুধুমাত্র একটি বিষয় খেয়াল রাখতে হবে, যাতে স্যালারি পোর্টালে টিচার্স প্রোফাইলের সমস্ত ডিটেলস আপ টু ডেট থাকে। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে বাংলার শিক্ষা পোর্টালে টিচার ডিটেলস পেজে কোনো ভুল থাকলে কিভাবে তা সংশোধন করবেন সেই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি এই সংক্রান্ত আপনাদের যাবতীয় প্রশ্নের সমাধান এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সবশেষে বলি, বাংলার শিক্ষা সম্পর্কিত সমস্ত ধরনের লেটেস্ট আপডেট এবং ইনফরমেশান পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।